নমস্কার বন্ধুরা, আমি আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, মেথি শাক। আমি এই মেথি শাক দিয়ে আজকে একটা রেসিপি করব। আমি মেথি শাকগুলোকে বেছে নিচ্ছি, ঠিক পাতাটুকু পাতাটুকু নেব, এর বেশি কিছু নেব না। এইভাবে পাতাগুলো আমি সব বেছে নেব। আর একটু দেখাই, পাতাগুলো বেছে আমি ধুয়ে কুচিয়ে নিয়ে আমি একটা পাত্রে অল্প কিছু ময়দা নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু লবণ, অল্প করে একটু হলুদ, অল্প করে একটু চিনি, একটু ঘি দিলাম। আমি ময়ামটা ঘি দিয়ে দেবো। আমি ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে নেব। আমার ময়দাটা ময়াম করা হয়ে গেছে। হুম হুম খুব সুন্দর ময়াম হয়েছে। একটু আদা আর কাঁচা লঙ্কা আমি ঘষে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। একটু ধনে পাতা কুচি, মেথি শাক, আগে শাকটা দিয়ে একটু কষলিয়ে নিই, কেননা শাকে জল আছে। তারপরে আমি জল দিয়ে সুন্দর করে মেখে নেব। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। আর হালকা একটু জল লাগবে।
ময়দাটা একটু শক্ত করে মাখতে হবে, মেখে পনেরো কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে এলে ময়দাটা নরম হয়ে যাবে। কেননা শাক আছে, শাকে লবণ দেওয়া, লবণ দিয়ে মাখা আছে, শাকটা নরম হয়ে এর থেকে জল বেরোবে, যার জন্য ময়দাটাকে একটু শক্ত করেই মাখতে হবে। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এবার ময়দাটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। কত সুন্দর হয়েছে। এবার আমি এটাকে ছোটো ছোটো করে লাচি কেটে নেব। আমি এইভাবে ছোটো ছোটো করে লাচি তৈরি করে নেব কটা। যে ময়দা মেখেছিলাম তাতে পাঁচ পিস পরোটার ই হয়েছে। এবার আমি এটাকে আমি ময়দা দিয়েই বেলে নেব। তোমরা যদি মনে করো তেল দিয়ে বেলবে, তেল দিয়ে বেলতে পারো, তবে আমি পরোটা ময়দা দিয়ে বেলবো। এভাবে সমস্ত পরোটা কটা আমি বেলে নেব। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, প্যানটা গরম হয়ে গেছে। আমি গ্যাসটাকে প্যানটা গরম করে গ্যাসটাকে একটু ছোট করে দিয়েছি। এবার রুটিগুলো পরোটা কটা ছেঁকে নেব। আমি পরোটাগুলো ঘি দিয়ে করছি, আপনারা যদি মনে করেন তেল দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু আজকে পরোটাটা সম্পূর্ণ নিরামিষভাবে করলাম, কোনো মশলা দিলাম না।
আমার পরোটা রেডি, নামিয়ে নিলাম। এইভাবে সমস্ত পরোটাগুলো ভেজে নেব। আজ আমি তৈরি করলাম মেথি পরোটা, তবে একদম সম্পূর্ণ নিরামিষ। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।